হ্যালো বন্ধুরা, my back to my channel Payel official. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আবার একটু একটু খারাপও আছি। তো কেন আছি সেটা বলছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর একদম তোমাদের সামনে চলে এসেছি চান করে। দেখতে পাচ্ছ আমার চুল পুরো ভিজে। কেন বলো তো, এখন বাজে কিন্তু 12টা, কিন্তু দেখে মনে হচ্ছে না কেন, বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি। সেই কাল রাত্রি 12:30 থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে, একদম এখনো পর্যন্ত নিম্নচাপ রেখেছে। হয়তো কালকে হবে কি জানি না, বলছে কালকে পর্যন্ত হবে বা ঠিক জানি না। আর এবার চানটা তো করতে হবে, ঠান্ডাও লাগছে, তবে চানটা করতে অতটা আর কিছু মনে হয় না, কিন্তু আকাশের জলগুলো যখন গায়ে পড়ছে পুরো ছ্যাঁক ছ্যাঁক করে উঠছে। তো যাই হোক, চান করে এই সবে এলাম, এসে সিঁদুর ফিঁদুর পরলাম, চুল আঁচড়ালাম। তো যাই হোক, আজকে সারাদিন কি কি করছি ওইটা শেয়ার করবো। আর আজকেও আছে আমাদের কিন্তু নেমন্তন্ন বাড়ি। কালকে ছিল কালী পুজো বাড়ি, তোমরা video দেখেইছিলে। আর আজকে হচ্ছে সাত বাড়ি নেমন্তন্ন, মানে আমাদের মানে যে পিসি আছে পাশের বাড়ি, মানে আমরা আমার বাবাদের আর কি ভাই পাঠতেছে, ওই জন্য আমরা পিসি বলি। তো পিসির বাড়ি ওর বৌমার আজকে 7-9 মাসে, তো ওই কারণে আমাদের পুরো ফ্যামিলি নেমন্তন্ন, ওইখানেই যাবো দুপুরবেলা। ওই জন্য আজকে আমার মায়েদের রান্না বান্না সব বন্ধ। তো চলো আজ সারাদিন কিভাবে কাটছে ওটা তোমাদের শেয়ার করবো। তোমাদের আবার ব্যাক ক্যামেরায় দেখাই যে কিরকম বৃষ্টি পড়ছে ঝমঝম করে। কাদের ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
দেখো ঝিমঝিম করে এইভাবে বৃষ্টি কাল রাত থেকে একভাবে পড়ে যাচ্ছে, ভাল লাগে বলো এরকম করে বৃষ্টি পড়লে?
পেলে কেমন বৃষ্টি পড়ছে বাইরে, একদম কি বলবো, কাপড় জামা কিচ্ছু মানে দেওয়াই আছে না, কিছু তো শুকোবেই না, সব দৌড়ে মেলা মেলা আছে আর কি। আর মা গেছে একটু দোকানে আমার জন্য ম্যাগি আনতে, ম্যাগি খাবো। তো চলো।
তারপরে দেখো মা আমার জন্য ম্যাগি আর ডিমের পোচ করে নিয়ে এসেছে, এখন খাবো। তো চলো
বন্ধুরা দেখো, আমি একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে এলাম। তো এখন বাজে 1:30, আমরা এই রেডি হলাম। এখনো আমার দিদিরা কেউ রেডি হয়নি, ওরা হচ্ছে, হলে তারপরে একসাথে আমরা যাব। আমার সবাই তো বললাম আমাদের ফ্যামিলি সবাই, তো বাবারাও চলে এসছে। কি করবে এরকম সবসময় বৃষ্টি পড়লে দোকানের কাজ হবে, ওই জন্য চলে এসছে, সব একসাথেই যাবো, ওই জন্য ওয়েট করছে। আমি রেডি হয়ে গেছি। এরা সিম্পলি সাজলাম, এই চুড়িদারটা পরলাম, মানে এই কুর্তিটা আর কি। তো আর সিম্পল একদম, কিচ্ছু লাগাইনি। আর এই কানেরটা পরলাম এর সাথে, ব্যাস। চুলটা বিনুনি করে নিয়েছি। এবার একটু পরে বেরোবো, যখন ওখানে যাবো সবটা তোমাদের শেয়ার করবো। আশা করি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এখন আমরা দাঁড়িয়ে আছি রাস্তাতে, কেন আমার বড় মা, জেঠিমা, দিদিরা সবাই আসবে, ওই কারণে রাস্তাতে এখন দাঁড়িয়ে আছি। তো কি দিচ্ছি তোমাদের দেখানো হয় না, একটা কাপড় দিচ্ছি, তো তোমাদের আমি ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিচ্ছি। তো কাপড়টা দিচ্ছি তাঁতের, তো এরকম হলুদ কালারের, তো দেখিয়ে দিলাম। বাড়ি থেকে দেখাবো, আমার একটুকু মনে ছিল না কাপড়টা, ওই জন্য এইভাবে দেখিয়ে দিলাম, কিছু মনে করবে না। আর বৃষ্টি পড়ছে, ভালোই বৃষ্টি পড়ছে, ওই জন্য ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি। তো চলো ওদের বাড়িতে। এদিকে আমার বড় মা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, আর আমার বোন, ওরা এখন ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছে। কুকুরটা দেখ তোদের সাথে যাবে বোধ হয়।
তো বন্ধুরা মিষ্টিটা আগে খাই। তো চলে এসছি আমরা ওখানে। দেখো আমার মেজো মা দাঁড়িয়ে আছে, সবাই যে আমরা ম্যাচিং ম্যাচিং করে চলে এসেছি, কিন্তু কেউ জানিই না যে ম্যাচিং হয়ে গেছে। মানে আমার মা আমি সবুজ, এর সাথে আমার মায়ের বিয়ে হয়ে গেছে, এদিকে আমার মা এলো, আমার মেজো মা, আমার দিদি, ও ম্যাচিং, সব ম্যাচিং ম্যাচিং। তো এখনো খাওয়া হয় না, মিষ্টি খেলাম, তারপরে যাবো।
এখানে এসে চুলা যাচ্ছে, আর এদিকে আবার পাখা চাইলে দিয়েছে, ঠান্ডা লাগছে, আবার তারপরে পাখা চাইলে দিয়েছে।
ওই পাখা বন্ধ কর। তো এইখানে দেখতে পাচ্ছি সব ঠাকুর আছে।
তো দেখো চলে এসেছি। তো এইটা হচ্ছে বৌদি এর সাথ। তো মানে অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপরে আমি এলাম, মানে আমাদের লেট হয়েছে আসতে, তো তবু তোমাদের শেয়ার করলাম, দেখালাম। তারপরেই দেখো আমরা চলে এলাম খেতে, কেন আমরা ঠিক টাইমে এসে তারপর ফাঁকা হলে দিকে দেখো আমার মা বসেছে, সবাই মানে আমাদের বাড়ির ফ্যামিলি সব পাশাপাশি বসেছি, পেছন দিকে সব জেঠিমায়েরা আছে। তারপরে এখানে ভাত আর শাক দিয়ে দিয়েছে, এখন এটা দিয়ে খাবো। তো চলো
আমাদের খাওয়া হয়ে গেছে, আর বৃষ্টিটা একটু একটু দেখি থেমেছে। দেখো ওদিকে দেখো সবাই আসছে। আর এই সবে খেয়ে দিয়ে গল্প করে বেরোলাম। এখন কটা বাজে এখনো দেখিনি। তো এই সবে একটু বৃষ্টিটা একটু কমেছে, হালকা হালকা পড়ছে। তো চলো বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। তো এদের বাড়িতে এসেছিলাম, এই বাড়িটা ওদিকে ঘর আছে, আমার মা আসছে। কালকে আমরা কালী পুজো এসেছিলাম, আর এই বাড়িটা আমরা খেতে এসেছিলাম আজকে, পুরো কাছাকাছি, আর একদম কাছাকাছি। ওদিকের বাড়িটা খেতে এসেছিলাম, আবার আজকে এদের বাড়ি, মানে একদম পাশাপাশি। কালকে ওদের বাড়ি কালী পুজো, আর আজকে এদের বাড়ি সাত বাড়ি। তো হয়ে গেল। তো চলো, জল টিপ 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 করে পড়ছে, সেরকম জল পড়ছে না। আমি একটা বড় ছাতা নিয়ে নিয়েছি। তো চলো
সবাই যাচ্ছে, আমার মা, আমার বোন, দিদি সবাই যাচ্ছে। এখনো পড়ছে ঝিমঝিম করে জল, দেখতেই পাচ্ছ।
তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। তো আমার মা এক্ষুনি সন্ধ্যা প্রদীপ দেবে। আর আজকে ওয়েদারটা কি বিচ্ছিরি, সেই তখন তোমাদের সাথে রাস্তায় কথা হয়েছিল, তারপরে এসে আর কথা হয়নি, এসেই শুয়ে পড়েছিলাম আর কি, কেন ওয়েদারের জন্য। যদিও আবার একটু বিকেলবেলা ফাঁকে বেরোলাম, সেই বৃষ্টি পড়েই যাচ্ছে, একটু একটু থামছে আবার হচ্ছে, যাই না বলছে তো এখনো কালকে পর্যন্ত হবে, কি হবে জানি না। তো যাই হোক চলো দেখতে থাকো, কি আর বলবো। আর এখনো দেখতে পাচ্ছি কিচ্ছু তুলিনি, এসে শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি, শুয়েছিলাম, তো ওই জন্য এখনো কিছু তোলা হয়নি। তো চলো পরে কথা।
আমি এখন এসেছি দোকানে দুধ নিতে, তেল নিতে আর ময়দা নিতে, আমাদের আশির দাদুর থেকে। 150 দেবে তেল, ঠিক আছে, আর ময়দা দেবে 500।
তা এখন দিচ্ছে দাদু কবে দিলে ল্যাম্পটা তুমি? আগে তো ছিল না।
অনেক মাছ।
যাই হোক ভালো হয়েছে, বেশ সবকিছু দেখা যাচ্ছে, নাহলে অন্ধকার লাগছে।
তো চলো নিয়ে নেই। তবে দোকান থেকে এলাম, পুরো একদম হাত ময় আমার পুরো জাম ছিল, যেটা তোমাদের আর দেখানো হলো না। ছাতা ছিল, অতগুলো জিনিস, ময়দা, রিফাইন তেল। আর এদিকে দেখো আমার মা এখন বসে দিয়েছে চা, তখন চা হচ্ছে। আর আজকে প্রচুর ঠান্ডা ঠান্ডা আছে, কি বলবো। তো চলো চাটা খেয়ে নিই, আবার পরে কথা। দেখতেই পেলে ওখানে চা করছিল, তো আমার এই সবে চা খেয়ে খালি ঘরে এলাম। আর এখন বাজে পুরো 7টা। এখন আবার রাত, মানে এতটাই রাত্রিটা ছোট হয়ে গেছে, দিনটা এতটাই বড় হয়ে গেছে যেন কিভাবে যে টাইম কেটে যায় বুঝতেই পারি না। রাত্রিরে মনে হয় এই সন্ধ্যা হলো, এক্ষুনি 10টা বেজে গেল, এরম ব্যাপার। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, এমনকি লাইক করবে, শেয়ার করবে। তো যারা আমার প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটা নিত্য নতুন video নিয়ে তোমাদের সামনে আসছি, তার জন্য ওয়েট করো। তো চলো আজকের মতো এখানে গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর কাদের ওখানে বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, আমাকে কমেন্ট করো, আমার কমেন্ট দেখতে খুব ভালো লাগে, কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। টাটা।